বাংলাদেশ প্রিমিয়ার লিগ bpl এর একাদশতম আসরে টানা দ্বিতীয়বারের মতো শিরোপা ঘরে তুলে নিয়েছে fortune barishal. ফাইনালে চিটাগাং কিংসকে তারা ৩ উইকেটে হারিয়ে চ্যাম্পিয়নের মুকুট নিজেদের মাথায় পড়েছেন তামিম ইকবালরা। এই জয়ের মধ্য দিয়ে fortune barishal bpl এর ইতিহাসে ঢাকা গ্ল্যাডিয়েটার্স, কুমিল্লা ভিক্টোরিয়ান্সের পর তৃতীয় দল হিসেবে টানা দুইবার শিরোপা ঘরে তুললেন। শিরোপা জয়কে স্মরণীয় করে রাখতে দলের প্রতিটি সদস্যের জন্য বিশেষ পুরস্কার ব্যবস্থা করেছে ফরচুন বরিশালের মালিকপক্ষ। চ্যাম্পিয়ন দলের প্রত্যেক খেলোয়াড়কে এবং টিম ম্যানেজমেন্টের সদস্যদের আইফোন ১৬ উপহার দিয়েছে ফরচুন গ্রুপ। ফরচুন বরিশালের মালিক মিজানুর রহমান বিষয়টি নিশ্চিত করে জানান, দলের প্রত্যেক সদস্যের কাছে ইতিমধ্যে আইফোন ১৬ পৌঁছে দেওয়া হয়েছে। শিরোপার সঙ্গে আর্থিক পুরস্কারও অর্জন করেছে বরিশালের ফ্রাঞ্চাইজি। চ্যাম্পিয়ন দল হিসাবে তারা পেয়েছে ২.৫ কোটি টাকার প্রাইজ মানি। অন্যদিকে রানার্স আপ চিটাগাং কিংসের জন্য বরাদ্দ ছিল ১.৫ কোটি টাকা।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।